আপনারা দেখছেন Haldibari Times.
বদ্ধ জলাশয়ের জলে কিভাবে পাট জাগ দিয়ে উন্নত মানের আঁশ পাওয়া যায় সেই বিষয়ে পাট চাষিদের প্রশিক্ষণ দেওয়া হলো হলদিবাড়িতে। জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার উদ্যোগে ও বড় হলদিবাড়ি ফার্মার্স ক্লাবের সহযোগিতায় এমন শিবিরের আয়োজন করা হয়েছে। উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের পয়ামারি এলাকায় এই শিবিরের আয়োজন করা হয়। শিবিরে এলাকার একশো দশ জন কৃষক প্রশিক্ষণ গ্রহণ করেন। প্রশিক্ষণ দেন জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার শিলিগুড়ি রিজিওনাল দফতরের আধিকারিক সঞ্জয় কুমার বর্মন, তপন অধিকারী রতন কুমার রায়, উদ্যান পালন দফতরের ক্ষেত্র পরামর্শদাতা মানস মিত্র প্রমুখ। শিলিগুড়ি রিজিওনাল দফতরের আধিকারিক সঞ্জয় কুমার বর্মন বলেন, বেশিরভাগ পাট চাষিরা প্রাচীন পদ্ধতিতে পাট পচান, এতে পাটের গুণগত মানের ক্ষতি করছে। অথচ বদ্ধ জলাশয়ে পাট পচালেও উন্নত মানের আঁশ পেতে সাহায্য করতে পারে এক বিশেষ ধরনের অণুজীবাণু মিশ্রিত পাউডার। পাট পচানোর এই অণুজীবাণু মিশ্রণটির নাম হলো ক্রাইজাপ সোনা। এর ব্যবহারের বিশেষ পদ্ধতি রয়েছে। এই দিনের শিবিরে সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তাছাড়া প্রাচীন পদ্ধতিতে পাট পচালে পঁচিশ থেকে আঠাশ দিন সময় লাগে, কিন্তু এই পাউডার দিয়ে পাট পচালে মাত্র বারো দিনেই তা সম্পূর্ণ হয়। দশ কিলো পাউডার দিয়ে প্রায় দুই বিঘে জমির পাট পচানো সম্ভব হবে। উদ্যান পালন দফতরের ক্ষেত্র পরামর্শদাতা মানস মিত্রের কথায়, নতুন পদ্ধতিতে পাটের গুণগত মান বহু অংশে বৃদ্ধি পাওয়ার ফলে পাটের ভালো দাম পাওয়া যায়, উপকৃত হবেন এলাকার পাট চাষিরা। এছাড়াও এদিন উপস্থিত সকল কৃষককে পাট পচানোর জন্য দুই কেজি করে ক্রাইজাপ সোনা পাউডার ও দুটি করে সজনা গাছের চারা দেওয়া হয়েছে।